আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের স্বাস্থ্য বিষয়ক যে পর্বটি আমরা তুলে ধরবো সেটার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে খাবার স্যালাইন সম্পর্কে সম্যক কিছু ধারণা দেওয়ার জন্য এবং খাবার স্যালাইন ইউজ রিলেটেড যে সঠিক পদ্ধতিগুলো রয়েছে বা খাবার স্যালাইন বেশি খেলে কি ধরনের জটিলতা আপনার বডিতে হতে পারে সে বিষয়গুলো। খাবার স্যালাইন বলতে আমরা কি বুঝি বা আমরা খাবার স্যালাইন নিয়ে বর্তমানে আমাদের কি ধরনের কনসেপ্ট রয়েছে। আগে দেখা যেত যে খাবার স্যালাইন তৈরি করার জন্য কিন্তু আমরা আমাদের যখন কলেরা বা আমাদের দেশে ডায়রিয়ার প্রকোপ অনেক বেশি ছিল এবং এটা কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারছিলাম না, তখন কিন্তু আমরা বাজারে যে ওরস্যালাইনগুলো রয়েছে এগুলোর পাশাপাশি কিন্তু আমরা হাতে তৈরি বা ঘরের যে স্যালাইন তৈরি করা যায় এই বিষয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জনসচেতনতামূলক ভিডিও বা হচ্ছে বিভিন্ন পোস্ট, অ্যাডভার্টাইজমেন্ট এগুলো কিন্তু আমরা অহরহ দেখে এসেছি। তো এখন কিন্তু আমাদের মধ্যে এই ওরস্যালাইন খাওয়ার প্রবণতাটা অনেক বেশি হাই। বিশেষ করে এই যে গরমের দিনে আমরা কিন্তু দেখা যায় যে আমাদের কোনো ধরনের ডায়রিয়া বা হচ্ছে পাতলা পায়খানার সমস্যা ছাড়াও আমাদের বডি যখন অনেক বেশি ঘেমে যায় বা এনার্জি গেইনের কারণেও কিন্তু আমরা অনেকে এই ওরস্যালাইনটা নিয়ে থাকি। তো এই যে যে ওরস্যালাইনটা আমরা খাচ্ছি এটা নেওয়ার সঠিক মাত্রাটা কি বা এটা বানানোর সঠিক প্রক্রিয়া কি? অনেকে মনে করেন যে হচ্ছে আমি যদি অল্প পানিতে পুরো স্যালাইনের প্যাকেটটা গুলাই তাহলে হয়তো বা এটা দ্রুত আমার বডিতে যে কাজ করবে এবং ঘামের মাধ্যমে বা হচ্ছে পাতলা পায়খানার কারণে যে পরিমাণ লবণ আমার শরীর থেকে বের হয়ে যাচ্ছে ওটা অনেক দ্রুত আমি রিস্টোর করতে পারবো। কিন্তু এই যে আপনার যে ধারণাটা যে দেখা যাচ্ছে যে না আমি লবণ রিস্টোর করতেছি, কিন্তু ডায়রিয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের মেইন অ্যাটেনশন থাকে পানি শূন্যতা হিল করার ক্ষেত্রে। সো এই যে যে ওরস্যালাইনটা এটা কিন্তু একই সাথে আপনার বডির পানি শূন্যতা রোধ করতেছে, পাশাপাশি আপনার বডিতে লবণের যে ব্যালেন্সটা রয়েছে ওটাকেও মেনটেন করতেছে। আপনি যদি অল্প পানিতে অধিক স্যালাইন গোলান বা হচ্ছে আর স্যালাইন যে পরিমাণটা ওটা ফ্রিকোয়েন্টলি নিতে থাকেন তাহলে একসময় কিন্তু দেখা যায় যে আপনার বডিতে লবণের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে, যেটা মেডিকেল টার্মে আমরা বলি হাইপারন্যাট্রিমিয়া। অর্থাৎ কেউ যদি এই হাইপারন্যাট্রিমিয়ার সম্মুখীন হয় তাহলে কিন্তু দেখা যায় যে এই অতিরিক্ত ফ্লুইডটা বা এই লবণের আধিক্যর কারণে কিন্তু এটা আপনার কিডনি প্লাস আপনার হার্টের উপরও কিন্তু একটা বিরূপ প্রভাব ফেলে, যার ফলে কিন্তু দেখা যায় যে এই অতিরিক্ত স্যালাইনের কারণে বা অতিরিক্ত লবণের কারণে একসময় কিন্তু আপনার কিডনিটা অকেজো হয়ে যেতে পারে। সারা বছরের গবেষণায় দেখা যায় যে এই ডায়রিয়ার সিজনটা, বিশেষ করে গরমের সময় যে ডায়রিয়ার হারটা বেশি থাকে, ডায়রিয়া কারেকশনের থেকে বেশি পেশেন্ট আমাদের আউটডোরগুলোতে ভর্তি থাকেন এই কারণে যে হয়তোবা এই অতিরিক্ত স্যালাইন খাওয়ার কারণে বা স্যালাইন প্রপার অ্যামাউন্টে বানানোর জন্য তাদের কিন্তু কিডনির জনিত সমস্যা দেখা দিচ্ছে এবং তখন তাদের কিন্তু ইজিলি আমাদেরকে হচ্ছে ট্রিটমেন্ট করার জন্য বিভিন্ন ডায়ালিসিস সেন্টারে পাঠাতে হয়, মানে যেহেতু তাদের কিডনিতে একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলে। কিডনি রিলেটেড জটিলতা অ্যাভয়েড করার জন্য এবং হাইপারন্যাট্রিমিয়ার হাত থেকে বাঁচতে হলে কিন্তু আপনাকে ওরস্যালাইন বানানোর প্রক্রিয়াটা প্রপারলি জানতে হবে এবং এটা বারবার না নিয়ে ঠিক আপনার ওজন এবং বয়স অনুযায়ী ঠিক কতটুকু কারেক্ট সে বিষয়টা সম্বন্ধেও কিন্তু আপনাকে ডিটেলসে জানতে হবে। তো আপনি প্রথমে চেষ্টা করবেন হচ্ছে যে হাফ লিটার পানিতে একটা করে হচ্ছে স্যালাইন দেওয়ার জন্য স্যালাইনের প্যাকেট, এই স্যালাইনটা ভালো মতন গুলিয়ে, আর যে সকল বাচ্চাদের বয়স দুই বছরের নিচে তাদের ক্ষেত্রে হচ্ছে দশ থেকে বিশ চামচ পার আওয়ারলি এবং দুই বছর থেকে পাঁচ বছরের মধ্যে যাদের থাকে তাদের হচ্ছে ঘন্টায় বিশ থেকে চল্লিশ চামচ করে আমরা স্যালাইন খাওয়ানোর জন্য বলে থাকি। অ্যাকচুয়ালি এটা বাচ্চার ওজন, বয়স এই দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করবে। আর কোনো কারণে যদি আমরা প্রাপ্তবয়স্করা দেখা যায় যে সাধারণত জাস্ট খালি গরমের থেকে বাঁচার জন্য বা হচ্ছে গরমে আমাদের বডি অনেক ঘামতেছে, আমরা দুর্বল হয়ে যাচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু আপনি হাইয়েস্ট দিনে একটার বেশি স্যালাইন নিতে পারবেন না, বা আপনার জন্য কিন্তু ভালো হবে যদি আপনি একটাই স্যালাইন নেন এবং এটা অবশ্যই আপনাকে কিন্তু এই পানি এবং স্যালাইনের অনুপাতটা ঠিক রেখে বানাতে হবে। গ্রামে গঞ্জে বা হচ্ছে যে প্রান্তিক এরিয়াতে যে সকল মানুষজন থাকেন তাদের কিন্তু এই যে ওরস্যালাইন নেওয়ার টেন্ডেন্সিটা তাদের মধ্যে আরো অনেক কম থাকে। তারা দেখা যায় যে এই আগের দিনের মতো ওই গুড়, লবণ, চিনি বা পানি দিয়েই হচ্ছে ইমিডিয়েটলি বানিয়ে স্যালাইন নেওয়ার চেষ্টা করেন। এর ক্ষেত্রেও কিন্তু সেম, এক্ষেত্রেও যদি পানি, গুড় এবং লবণের যে অনুপাতে আমাদের ওর স্যালাইনটা বানানো, মানে ঘরোয়া যে স্যালাইনটা বানানোর কথা, ওটা যদি আপনি প্রপারলি না বানাতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার বডিতে এই যে যে লবণের যে একটা ইমব্যালেন্স এটা দেখা দিতে পারে। খাবার স্যালাইন যেমন আপনার শারীরিক সুস্থতার জন্য জরুরি, তেমন কিন্তু এটার আর আননেসেসারি ইউজ এবং হচ্ছে যদি প্রপারলি এটা ইউজ না হয় তাহলে কিন্তু এটা প্রাণঘাতক হিসেবেও হতে পারে। ভিডিওর শুরুতেই কিন্তু আমরা বলেছি যে এটা একটা কিডনির উপর একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলে, অর্থাৎ হাইপারন্যাট্রিমিয়া ঘটিত কারণে যখন আপনার কিডনি বিকল হয়ে যাবে তখন কিন্তু ডায়রিয়া কারেকশন বলেন বা পানি শূন্যতা কারেকশন বলেন, ওগুলো থেকে কিন্তু আপনার কিডনিকে সচল রাখা একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে এই সামান্য ডায়রিয়া বা নিজেকে সুস্থ রাখার অসুস্থ প্রতিযোগিতায় আমরা এই যে যে স্যালাইনগুলো ফ্রিকোয়েন্টলি নিচ্ছি এটা থেকে কিন্তু পরবর্তীতে আমাদের লাইফ টাইম একটা কিডনি জটিলতায় ভোগার চান্স রয়েছে। সুতরাং খাবার স্যালাইন নেওয়ার ক্ষেত্রে বা হচ্ছে খাবার স্যালাইন তৈরির ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রপারলি যে প্রোটোকলটা রয়েছে ওটা মেনটেন করতে হবে এবং আপনার ওজন এবং বয়স অনুযায়ী প্লাস আপনার শারীরিক অসুস্থতার বেসিসে আপনি কিন্তু ওর স্যালাইনটা গ্রহণ করবেন। যখন পানি শূন্যতার কারণে বা ডায়রিয়া কোনোভাবে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না বা আপনি ভালো হচ্ছেন না, সেক্ষেত্রে শুধু ওর স্যালাইনের উপর কিন্তু ডিপেন্ডেন্ট থাকলে হবে না বা ওর স্যালাইনের মাত্রাটা বাড়িয়ে দিলে চলবে না, তখন কিন্তু আপনাকে দ্রুত হসপিটালাইজড হতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু পরবর্তী পদক্ষেপগুলো নিতে হবে। আমাদের মায়েদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি থাকে যে হচ্ছে বাচ্চার যদি কোনো কারণে দেখা যায় যে এক দুইবারও সাধারণ যে দিনে পায়খানা হয় তার থেকে একটু বেশি হচ্ছে বা হচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, তো মায়েরা কিন্তু সাথে সাথেই বাচ্চাদের স্যালাইন দেওয়া শুরু করেন। স্যালাইন দেওয়া যাবে পানি শূন্যতা কারেক্ট করার জন্য, ঠিক আছে, কিন্তু এটার জন্য আগে এনশিওর করতে হবে যে বাচ্চা অ্যাকচুয়ালি ডিহাইড্রেটেড হচ্ছে কিনা। সাধারণত থেকে তিন চারবার আহ পাতলা পায়খানা হলে যে বাচ্চা খুব বেশি ডিহাইড্রেটেড হয়ে যায় ঠিক তা না। তো সেক্ষেত্রে তাকে একটু টাইম দিতে হবে এবং তার ওজন অনুযায়ী কিন্তু তাকে আপনি তখন ওই যে দশ চামচ বা বারো চামচ করে খুবই স্বল্প করে আওয়ারলি বা এক ঘন্টা বা দুই ঘন্টা পর পর কিন্তু তাকে তখন স্যালাইন খাওয়াবেন। এক পাঁচশো এম এল পানিতে যে স্যালাইনটা গোলানো হচ্ছে অ্যাট এ টাইম কিন্তু পুরাটা স্যালাইন কোনো বয়সের কারোর জন্য খাওয়া উচিত না, একটু গ্যাপ দিয়ে স্যালাইনটা খেতে হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে কোনো স্যালাইন গোলানোর পরে ছয় ঘন্টার অতিরিক্ত হয়ে গেলে কিন্তু ওই স্যালাইনটাকে আবার দ্বিতীয়বার খাওয়া যাবে না, অর্থাৎ ছয় ঘন্টার বেশি হলে কোনোভাবেই আগের বার যে স্যালাইনটা তৈরি করেছেন সেই স্যালাইনটা কিন্তু আবার নেওয়া যাবে না, সেক্ষেত্রে আবার নতুন করে স্যালাইন বানিয়ে খেতে হবে। তবে একটা স্যালাইন ফুল নেওয়ার পরে বা যদি সিভিয়ার ডায়রিয়া হয়ে থাকে, অর্থাৎ মানে আপনি বাসায় আর কোনোভাবে এটাকে আর কন্ট্রোল করতে পারছেন না, আর সেক্ষেত্রে ওই সিচুয়েশনে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনি একটা থেকে উন্নত করে দুটা স্যালাইন নিতে পারেন। তবে উচিত হবে কিন্তু যে আপনার মাইল্ড ফেজ থেকে যখনই মডারেট টু সিভিয়ার ডায়রিয়া আপনি আক্রান্ত হবেন, আর এভাবে আর মুখে স্যালাইন না খেয়ে দ্রুত আমরা ইনজেক্টেবল স্যালাইনের জন্য বলে থাকি। সো এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে দ্রুত একজন বিশেষজ্ঞ ডক্টর এবং হচ্ছে হসপিটালের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করুন। আপনারা আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।